Welcome Tithi's Homes Kitchen channel. Tithi's Homes Kitchen চ্যানেলসের আজকে মেনু হচ্ছে লাউ দিয়ে কই মাছ ঘন্ট। কিভাবে করবেন তার জন্য লাগবে সামান্য উপকরণ লাউ। এই লাউটাকে ডুমো ডুমো করে কেটে নেওয়া হয়েছে, ঠিক পাতলা পাতলা করে, যেহেতু লাউটা তেলে দিলে একদম নরম হয়ে যাবে সেই জন্য এইরকম সাইজে কেটে নেওয়া হয়েছে। আর লাগবে হচ্ছে কালো জিরে, সামান্য পরিমাণ চিনি, আর মশলার মধ্যে লাগবে হচ্ছে নুন, হলুদ, সাদা জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর লাগছে হচ্ছে লঙ্কা আর আদা। এই সামান্য করণ উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে আজকের আমাদের এই লাউ দিয়ে কই মাছের ঘন্ট। তো দেখতে থাকুন। কড়াইতে তেল গরম হয়ে এলে দিয়ে দেবেন কালো জিরে। কালো জিরে দেওয়ার পরে নাড়াচাড়া করে এবার দিয়ে দেবেন লাউ। লাউ দিয়ে নাড়িয়ে দিয়ে দেবেন সামান্য পরিমাণ নুন। নুন দিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে এবার ঢেকে দিতে হবে। লাউটা গলে গলে এলেই এখানে দিয়ে দেওয়া হবে সব রকমের মশলা যেটা ছিল গুঁড়ো মশলা, গরম জলে একটু ফুটিয়ে রাখা হয়েছে, আর সেখানের মধ্যে একটু কাঁচা লঙ্কা থেতো করে দেওয়া হয়েছে, সে আর আদা বাটাটাও এটার মধ্যে দেওয়া রয়েছে। এবার সেটা নিয়ে এই লাউয়ের মধ্যে আমরা দিয়ে দেবো। এবার এই মশলাটা দিয়ে ঠিক এরকম করে নাড়িয়ে চাড়িয়ে কষানো হবে। যখন কষানো হবে ঠিক তার উপর দিয়ে একটুখানি সামান্য গরম মশলা দেবেন, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এবারে পড়বে স্বাদ পরিমাণে চিনি। তেলটা যখন এরকম ছেড়ে ছেড়ে আসবেন তখন কই মাছগুলো দিয়ে দেবেন। দিয়ে আগে নাড়াচাড়া করে নেবেন, এপিট ওপিট করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে হালকা খুন্তিতে নাড়াবেন, নাহলে মাছগুলো কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকে। এরকম করে নাড়িয়ে আবার পাঁচ থেকে দশ মিনিটের জন্য আবার ঢেকে দেবেন। দশ মিনিট পর ঢাকাটা তুলে নেবেন। তুলে নিয়ে উষ্ণ গরম জলে দিয়ে দেবেন। একদম সামান্য উষ্ণ করে গরম জলটা করা আছে, দিয়ে আবার নাড়িয়ে চাড়িয়ে স্বাদ পরিমাণে নুনটা দিয়ে দেবেন।
নাড়িয়ে এভাবে রেখে দেবেন। দেখতেই পাচ্ছেন জল থেকে কেমন তেলটা ছেড়ে এসছে। তেলটা কিন্তু পুরো ওপরে দেখুন উঠে আছে, তেলটা ছেড়ে গেছে, মানে ভালো করে কষে গেছে। এবার এই জলটা যতক্ষণ না ভালো করে কষবে, মানে জলটা টেনে নেবে যতক্ষণ না, ঠিক ততক্ষণ কিন্তু এই মাছটাকে হতে দিতে হবে। এই হলো রেডি লাউ দিয়ে কই মাছের ঘন্ট। এরকম যখন একটু আটালো ভাব ধরে যাবে তখন কিন্তু আপনারা এটাকে বন্ধ করে নামিয়ে নেবেন। এইভাবে করবেন, দেখবেন আপনাদের খেতেও অসম্ভব সুন্দর লাগবে। বাড়িতে অবশ্যই বানিয়ে আপনারা খাবেন আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। এবার আমি এটাকে নামিয়ে নেব। এই রকম ট্র্যাডিশনাল ভিডিও পেতে আমার পেজটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। টাটা।